আসসালামু আলাইকুম। আজকে রাইট now আছি সিলেট কাচ্চি ডাইনর ঠিক অপোজিট সাইডে নতুন একটা সিলেটি juice food corner and fast food, নতুন এটা রিসেন্টলি ওপেন হইছে। একটু ভিতরে আইউক্কা, আমি আপনারারে দেখাই। ও হইলো তারার একটা বওয়ার স্পেস আছে, তারার একটা জুস কর্নার কওয়া যায় এন্ড ফাস্ট ফুড কওয়া যায়।
দুঃখর বিষয় হইলো, লাস্ট টাইম যখন আমি ভিডিও এন্ডিং করতাম, তখনও আমার মাইক্রোফোনের মেবি চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে সাউন্ডটা ক্লিয়ার আইছে না, আমি কইতামও পারি না, বাসাত আইয়া দেখি। এনিওয়ে, প্রবলেম না, আমি ভয়েস ওভার দিলাইরাম। আর আতো যেটা দেখরা, এটা হইলো লেমন মকটেল, যেটার প্রাইস 60 টাকা। এন্ড তারার এখানো মোস্ট ফেমাস আইটেম, অর্থাৎ তারার এখানো সবচেয়ে বেশি চলে, তারা আমারে কইছইন। আর তারার এটা এত টেস্ট বালা আছলো, আমি খাইয়া আমার কাছে সবচেয়ে বেশি ভালা লাগছে লেমন মকটেলটা। এটার একটা ফ্লেভার পাইছি, প্লাস এটার কালারটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখরা। আর আমার কাছে এটা বেস্ট মনে হইছে, 60 টাকা হিসাবে ঠিকঠাক আছে। আর এটা হইলো অরিও শেক, যেটার প্রাইস আছে 70 টাকা সামথিং। এটা আসলে লেট হয়ে গেছে আমার খাইতে, কারণ ভিডিও করাত গেলে আসলে তাড়াতাড়ি আসলে খাওয়া যায় না, ভিডিও প্লাস পিকচার তোলা লাগে, ওগুলা তো অনেক সময় যায় গিয়ে। বাট আপনে নগদ খাইলেই তো হইব, নগদ খাইলে একটা বালা টেস্ট পাইবা, আর নাইলে মেল্ট হয়ে গেলে আসলে ই টেস্টটা আয় না। বাট তারার অরিও শেকটাও মজা আছলো, আমার কাছে বালা লাগছে। তারা সবকিছু মিক্স করছইন, অরিও শেকের যেগুলা লাগে, অরিওর একটা বালা ফ্লেভার আইছে।
তো আপনে একটু ওদিকে আউক্কা, দেখাই আমি। তারার এখানে কিন্তু অনেক ধরনের জুস আছে। ও হইলো তারার মেনু, মেনুত আছে তারার অনেক আইটেমস আছে, যেগুলা আমি সবগুলা আপনারে নরমালি কইতাম পারতাম না। জাস্ট প্রাইস গুলা তারা স্টার্ট 40 টাকা থাকি, এবং তারা এখানে ফালুদা, মিল্কশেক পাইবা, স্পেশাল মকটেল। এন্ড আমি যতখান জানছি যে তারা স্পেশাল মকটেলটা তারা এখানে নরমালি ফেমাস বেশি, তারা এগু চলে। তো আজকে একটু তারা এগু ট্রাই করমু এন্ড রিভিউ দিয়া দেখমু যে তারার আসলে টেস্টটা কিলা।
দই চিরা, যেটার প্রাইস হইলো 60 টাকা। একটু দেখউক্কা, উপরে কিন্তু তারা বালাও ইনগ্রিডিয়েন্টস দিছইন। এখানো দই চিরাত আসলে নরমালি যেগুলা থাকে ওগুলাও তারা দেওয়া হইছে। তো আমি একটু টেস্ট করি, আমি বেশি কিছু কইতাম না কিতা কিতা দেওয়া আছে, কারণ দই চিরাত নরমালি যেগুলা থাকে এগুলা সবই আমরা জানি। তো আমি একটু আগে টেস্ট করতে হইব যে তারা দই চিরা কিলা। বিসমিল্লাহ। দই চিরার টেস্টটা বালা আছে, বাট একটু দই চিরা টেঙ্গা যে, টেঙ্গাটা একটু ও টাইপের করে। টক দই একটু কমাইয়া আরো দেওয়ার ট্রাই করবা, তাইলে দেখা যাইব যে আর কি টেঙ্গা দেখতে একটু কম লাগে, এমনে সবটা ঠিক আছে। আর ওই নৌকা তারা যেগুলা দিছইন নরমালি
সবটা কিন্তু ইউজ করছইন। কলা, ওই টক দই, টক দই যেটা, টক দইটা একটু বেশি হয়ে গেছে হয়তো, এর লাগি একটু টেঙ্গা লাগে। বাট ওভারঅল যদি আমি কই, টেস্ট বালা, প্রাইস হইলো 60 টাকা। এন্ড আপনারা এই গরমের মধ্যে আপনারা কিন্তু দই চিড়াটা কিন্তু বেস্ট একটা choice. Sylhet food juice corner হইলো তারা নতুন ওপেন করছেন, এটা হয়তো অনেকেও এখন জানোইন না, লোকেশনও জানোইন না, বাট আমি আপনার লগে ফুল ডিটেইলস আমার পেজও, আমার সবটাত আপনার কমেন্ট সেকশনও তারা লোকেশনটা দিলাইমু। চকলেট মিল্কশেক, যেটার প্রাইস হইলো 70 টাকা। এখন এটা আমি আপনারা একটু দেখাইলাই, আপনারা হয়তো দেখলা উপরে তারা ইনগ্রিডিয়েন্টস দিছইন যে চকলেট বল টাইপর ছোট ছোট যেগুলা, ওগুলা তারা দিছইন। টেস্ট কিলা আমি একটু ট্রাই করি, কিন্তু একটু মেল্ট হয়ে গেছে, যেহেতু একটু আমরা লেট করে লিছি খাইতে। এগুলা কিন্তু নগদ খাইতে হইব, নাইলে কিন্তু আপনার ওলা হয়ে যাব। তো ভিডিও করতে হইলে এগুলা ওলাও করা লাগে। তারা এটা কিন্তু বেশ মজা আছে এবং গরমের মধ্যে কিন্তু এগুলা কিন্তু আপনার একটা বালা রিফ্রেশমেন্ট দেয়। এগুলা কিন্তু আসলে বর্তমান যে গরম আছে না নি, এই গরমের মধ্যে আপনারা এগুলা মাস্ট খাইতে হইব একবার হইলে। আর এটা লইয়া আসলে বেশি কিছু রিভিউ দিতাম না, বাট তারা যে চকলেট মিল্কশেকটা কিন্তু টেস্ট বালা আছে, কোনটা বেশি বালা এগু আপনার লগে আমি অবশ্যই শেয়ার করবো। পেঁপে নরমালি যেলা থাকে টেস্ট ওলাও, বাট আইস দিয়া একটু মিক্স করলে আরো আপনি ঠান্ডা একটা রিফ্রেশমেন্ট পাইবা। ঠিক আছে, এটা একটা মিঠা যেটা অত বেশি কিতা সুগার ইউজ করছইন না, নরমালি আছে, মোটামুটি টেস্ট এটার বালা আছে। ড্রাগন জুস আমরা ট্রাই করবো, যেটা হইলো, আচ্ছা, এটা আমি ওলাও খাইলিমু, এটা ভিতরে দেখলা, এটা আসলে ড্রাগন তারা মিল্ক ইউজ করছইন, ট্রাই করিয়া দেখি কিলা। ড্রাগন আসলে আমার একটা তেমন একটা পছন্দর জুস না, তারপরেও যারা ড্রাগন চয়েস করেন কিংবা খাইতে বালা পাইন, তারার লাগি এটা বেস্ট চয়েস হইব। সবর চয়েস কিন্তু সেম হইতো না। অরিও মিল্কশেক যেটা হইলো, এটা কিন্তু আমি মোস্ট আমার ফেভারিট, একটু ট্রাই করি আমি। তো এটাও দেখলা সবকিছু তারা ইউজ করছেন, মিক্স করছেন, এখানে কিন্তু অরিও মিক্স আছে, চকলেট মিক্স আছে, সবকিছু মিলাইয়া। তো আমি একটু ট্রাই করি ওটা কিলা টেস্ট। এটা কিন্তু একটা অরিওর ফ্লেভার পাওয়া যায়, যেটা তারা ইনগ্রিডিয়েন্টস দিছইন, ইউজ করছে।
ওভারঅল যদি আমি কই, সব কিছু মোটামুটি ভালা আছলো, স্পেশালি তারার লেমন মকটেলটা আমার কাছে বেশি ভালা লাগছে। আর দই চিড়া, Oreo milkshake, chocolate milkshake, ওগুলো আপনারা মাস্ট রিকমেন্ডেড থাকবো, ট্রাই করতে পারেন। তারা খুবই নিউ ওপেন করছেন, সো আপনারা সবে গিয়া ট্রাই করবা। আশা করি আপনার কাছে ভালা লাগবো, কারণ এক একজনের কাছে এক এক লাখান টেস্ট লাগতেও পারে, এটা স্বাভাবিক। সো মাস্ট ট্রাই করবা তারা। নেক্সট ব্লগও আবারও দেখা। আসসালামু আলাইকুম।